এই উপরের মানুষটি নিচে পড়েন, উপরের মানুষটি নিচে পড়েন।
এই বাংলাদেশের ইতিহাস থেকে বিএনপিকে কখনো ভিন্ন করা যাবে না, কারণ বিএনপির জন্ম গণতন্ত্রের মধ্যে, গণতন্ত্রের জন্যে, গণতন্ত্রের উদ্দেশ্যে। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দেশের তৎকালীন রাষ্ট্রপ্রধান যারা ছিল তারা গণতন্ত্রকে কবর দিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে এই দেশে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র তিনি আবার পুনরায় চালু করেছিলেন। বিএনপি সর্বদা জনগণের সাথে ছিল, জনগণের স্বার্থে আছে। আপনারা জানেন দীর্ঘ এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি তার কি ধরনের আপোষহীন ভূমিকা রেখেছিল। বিএনপি 91 বাংলাদেশে প্রথম গণতান্ত্রিক শিশু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসেছিল। ধারাবাহিক প্রক্রিয়ায় বিএনপি আবারও 2001-এ ভূমিকা রেখেছে। আজ যারা অপরিপক্কভাবে বিএনপিকে নিয়ে কথা বলে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মর্যাদা নিয়ে কথা বলে, তারেক জিয়ার মর্যাদা নিয়ে কথা বলে, আমরা তাদেরকে শিশুসুলভ আচরণের অংশ হিসেবে দেখছি। কারণ আপনারা একটু খেয়াল করুন, আমার জিয়াউর রহমানের ছবিতে পদদলিত করা হয়েছে, আমার তারেক রহমানকে বকাবাজি করা হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের সৈনিকরা যে শক্তিশালী অবস্থানে আছে, আমরা একটা কোথাও আমরা হামলা করিনি, কোথাও আমরা আঘাত করিনি। কারণ তারেক রহমান বলে দিয়েছেন, একটি সংসারে যারা বড় ভাই তাদের অনেক কিছু করতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়। তাই আমরা আমাদের নারায়ণগঞ্জ মহানগর যুব দলের প্রতিটি নেতা কর্মীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যথেষ্ট ধৈর্য 5 তারিখের পর থেকে ধরেছি এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমৃত্যু আমরা সভ্যভদ্রভাবে আমাদের ধৈর্যশীল অবস্থা বজায় রাখবো ইনশাল্লাহ।
এই জায়গাতে আপনারা জানেন বাংলাদেশে একটি খুবই ষড়যন্ত্র লিপ্ত। বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন এবং যে কোনো প্রতিকূলতায় পরিস্থিতি লইতে প্রস্তুত থাকে সবসময়। কারণ আমাদের তারেক রহমান বলেছেন, বাংলাদেশ দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, এটা হলো আমাদের সবার বাংলাদেশ।